নমস্কার, সময় তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সহেলি। এই মুহূর্তে আমি রয়েছি সোদপুরের পানিহাটি মিউনিসিপ্যালিটির ষোলো নম্বর ওয়ার্ডে। তাপস দে অর্থাৎ এখানকার জনপ্রতিনিধির উদ্যোগে কিন্তু আজ অর্থাৎ পয়লা জানুয়ারি বছরের প্রথম দিন তৃণমূল কংগ্রেসের সাতাশতম জন্মদিবসে তারা পতাকা উত্তোলন করেছেন এবং সারা দিন ধরে তারা জানিয়েছেন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজকের দিনটা কাটাবেন। আমরা সরাসরি তাপস দের কাছ থেকে জেনে নেব আজকের দিনে তারা কি বলছেন দেশবাসী এবং রাজ্যবাসীকে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নয়নের মণি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের মধ্যে অনেক নেতৃত্ব উপস্থিত আছে। আমরা প্রথমে আজকে আমাদের জন্মদিন, সেই প্রসঙ্গে আজকে কিছু বলবেন আমাদের সকলকার।
আজকে পয়লা জানুয়ারি সাতাশতম জন্মদিন তৃণমূলের, তৃণমূল কংগ্রেসের। এছাড়াও আজকে বছরের প্রথম দিন, নতুন বছর শুরু হচ্ছে।
নতুন বৎসরে সকলকে শুভেচ্ছা জানাই। নতুন বাংলা গড়ার যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গীকার, সেটা পূরণ করার জন্য বাংলার প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকার আহ্বান জানাই এবং মনে করি আগামী দিনে বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথেই বাংলা পথ দেখাবে ভারতবর্ষকে। এটাই আজকের দিনে আমাদের শপথ পয়লা জানুয়ারির দিনে। এবং এই বছরের প্রথম দিনে দেশের মঙ্গল কামনা করি, বাংলার উন্নতি কামনা করি এবং প্রত্যেকটা মানুষ যাতে ভালোভাবে থাকে, তৃণমূল কংগ্রেস পরিবার যাতে সুখী পরিবার হয়, এটাই আমার ঈশ্বরের কাছে কামনা।
আজকের দিনের বিশেষ কোনো কর্মসূচি, সারাদিন ধরে কোনো
আমাদের কর্মসূচি আজকে সব জায়গায় দলীয় পতাকা উত্তোলন হচ্ছে, সঙ্গে কোথাও কোথাও ফল বিতরণ, কোথাও কোথাও স্পোর্টস, এরকম বিভিন্ন কর্মকাণ্ডে সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই তৃণমূল কংগ্রেস আজকে সারাটা দিন কাটাবে।
ক্যামেরায় সুমনদীপের সাথে সহেলি, সময় তিনশো পঁয়ষট্টি, সোদপুর।